পুলিশ থানায় গেলে কি বলে যে আপনারা সামাজিকভাবে ব্যবস্থা নেন, এটা কেমনে মীমাংসা করবেন সেটা আপনারা ব্যবস্থা নেন, তারপরে আমাদের কাছে আইসেন, আমরা দেখব। পুলিশে যদি কথা বলতে পারে, একজন সাংবাদিক কথা বলতে পারে না যে একটা ফ্যামিলিকে আমরা নষ্ট করে দিব ভিডিও ফুটেজ নিয়ে নিউজ কইরা? আমারও তো ফ্যামিলি আছে, আমার যদি ব্যাকগ্রাউন্ড পার্সোনাল বিষয় কি প্রকাশ করে দেয়? বিসমিল্লাহির রহমানির রহিম। কথাবার্তায় কোনো ভুল হইলে কমা দৃষ্টিতে দেখবেন, আর মানুষের চলতে ফিরতে কথাবার্তা ভুল বা যে কোনো দিক দিয়ে ভুল হইতে পারে, মানুষ মাত্রই ভুল করে। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আমি তেরকম কিছু জানিও না, তেমন কিছু বুঝিও না, যতটুকু আমার আল্লাহ পাক আমাকে শক্তি দিছেন, মেধা দিছেন বা যতটুকু বোঝার তৌফিক দিছেন, এতটুকু থেকে আমি কিছু কথা বলবো। আপনারা কিছু মনে করবেন না, কথাগুলো অত্যন্ত গুরুত্ব সহকারে শুনবেন। প্রথম কথা হলো, আমরা যে অনলাইনে কমেন্ট করি, আমরা কিন্তু বেশিরভাগ প্রায় নব্বই পার্সেন্ট লোকেরা আমরা জানি যে আমরা সঠিক এবং সলিড, কিন্তু এটা আমরা নিজেরা জানি। কিভাবে জানি? কিছু আবেগে আর কিছু নিজের ইচ্ছার বিরুদ্ধে। আপনি কখনো অনেক সময় বলতে পারবেন না যে আপনি অন্যায় করছেন না, অন্যায় করেননি, কারণ আপনি নিজে জানেন আমি ভালোই আছি, অন্যায় করি নাই। এরপরও কিন্তু আপনি অন্যায় করতেছেন, সেটা কিন্তু অনেক সময় মিস্টেক হয়ে যায়, বুঝতে পারবেন না। কথাগুলো চিন্তা করে আপনারা একবার দেখেন। আমি নিজেও বলতে পারবো না, আমি নিজে জানি অনেক সঠিক সলিড, এরপরও মাঝে মাঝে ভুল হয়ে যায় আবেগে, শিক্ষার অভাবে। অনেক সময় শিক্ষা থাকার পরও ভুল করে ফেলাই, অন্যায় অনেক সময় গুনাহ করে ফেলাই। আমি দেখছি যে এটা সঠিক সলিড, এরপর এরপরও এখানে আপনার কোনো না কোনো ভুলের কারণে আপনার আপনার অন্যায় আপনার গুনাহ হইতে পারে। ঠিক তেমনি আমি কথাটা বোঝাইতে চাইছি, আপনারা যে কমেন্ট করেন অনলাইনে, অন্যের বিচার করেন, এটা তো আমার যতটুকু ধারণা, যদি কমেন্টে কাউকে মিথ্যা অপবাদ দেন তাহলে এটা অপবাদ হয়ে যাবে না? মিথ্যা অপবাদ অপবাদ দেওয়া তো এক একদম ভালো না। আর যদি সত্যি সে কইরা থাকে, তাহলে এই ঘটনা অন্যর কাছে শেয়ার করলে এটা গীবত হয়ে যায়। তবে আমি জানি না কমেন্ট বক্সে এগুলো লিখলে কতটুকু গীবত অপবাদ হয় কিনা আমি জানি না, তবে আমার মন বলতেছে, তো মন ইচ্ছা মতো অনেক সময় চলা ঠিক না, আমি মনের ইচ্ছাতে অনেক কিছু বলতেও চাই না। তবে এতটুকু যেহেতু আপনি কমেন্ট করতেছেন, সেই কমেন্ট করার সময় আপনি কিন্তু চিন্তা করে দেখেন এটা কি গীবত বা অপবাদের পর্যায়ে যায় কিনা, আমি জানি না। যদি কোনো আলেম জ্ঞানী ব্যক্তিরা বা ধর্মীয় শিক্ষক যারা আছেন, মাদ্রাসার বা মসজিদের বা আলেম, তারা যদি আমার এই কথাগুলি শোনেন তাহলে অবশ্যই দেখবেন এই কমেন্ট করাতে কোনো গীবত অপবাদ হয় কিনা। যদি কমেন্ট করাতে কোনো মিথ্যার দিকে আশ্রয় নেওয়া হয়, কমেন্টে সত্য না জানিয়ে মিথ্যা অপবাদ দেওয়া হয়, তাহলে এটা কি অপবাদ হয় কিনা, আর সত্য ঘটনা কমেন্ট করলে এটা গীবত হয় কিনা, তো দেখেন আমি জানি না ঠিক। তো এরপর না জানা সত্ত্বেও আমি এটা একটু চিন্তা করার জন্য বলতাছি। আর বিষয় হয়েছে আরেকটা, যে বিষয় নিয়ে কথা বলবো, অনেকেই বলে যে লিপন মিয়ার পাশে নাই, লিপন মিয়ার সাথে নাই। আমি কিন্তু লিপন মিয়ার লোক না, লিপন মিয়াকে এতটুকু ভালো লাগে, কিন্তু আমার কথাটাই হয়েছে লিপন মিয়া তার ফ্যামিলি বিষয়ে অনলাইনে আনতে চাই নাই, তারপরও তাকে টেনে হেঁচড়ে টেনে হেঁচড়ে তাকে টেনে ধরে বের করছে। কি বের করছে? তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তার ফ্যামিলি বিষয় সে কিন্তু আনতে চায় নাই। পার্সোনাল, কারো পার্সোনাল ব্যক্তিগত বিষয় সামাজিক পর্যায়ে আছে, সামাজিক বিচার আছে, সামাজিক ব্যক্তিত্ব আছে। একটা সমাজ, একটা সমাজে কোনো কিছু ঘটলে সমাজের লোক আছে, বিচার করার লোক আছে, বড় ভাই, বড় চাচা, হ্যাঁ, আশপাশের লোক আছে। যখন একটা মানুষ একের পর এক অপরাধ করতে থাকে, সে যদি কাউকেই না মানে, তার নামে তো অবশ্যই বিচার দেওয়া যাবে, সমাজ আছে না। তাহলে লিপন মিয়ার যে তার মা বা তার বাবা তার নামে কমপ্লেন দিছে, সে তাকে কোনো কিছু দেয় না। আচ্ছা ঠিক আছে, ধরে ধরে নিলাম দেয় না, তাকে কি কখনো কোনোদিন বলছে যে দেখ তুই কিন্তু একের পর এক অপরাধ করতাছস, আমরা তোরে কিন্তু বড় করছি, হ্যাঁ ডাঙ্গর করছি, লালন পালন কইরা, হ্যাঁ সব কিছু দিয়া, এখন আমরা দেখতাছত না এটা অনেক বড় পাপ করতাছত, অন্যায় করতাছত, এটা সামাজিক দৃষ্টিতে আইনিভাবে সব দিক দিয়ে তুই অপরাধ করতাছত, এখন আমাদেরকে তুই কি পালায় দিবি? বাপ মা, মা বাবা মনে কইরা আমাদের কি দেখশন করবি না, কানকুড়াহি দিবি না, যেটা লাগে দিবি না, যতটুকু পারস এতটুকু দে, বেশি জোর জুলুম করবো না, কারণ তোরও তো একটা চলার, সবারই নিয়ে যে যতটুকু যেভাবে পারস নিজে চললিয়া বাপ মারে যতটুকু পারস দেওয়ার চেষ্টা কর। এরকম কি কখনো বলছেন? আরেকটা বিষয়, বলার পরও সে যদি না মানে, না শুনে, বাড়ির আশেপাশে বড় চাচা নাই, বড় ভাই নাই, হ্যাঁ গণ্যমান্য মুরব্বী নাই, সমাজের মেম্বার চেয়ারম্যান নাই, তো এইগুলো বিষয়, এই যে বিষয়গুলো সমাজের মধ্যে এখনো সিদ্ধান্তই হয় নাই, সে যদি আসামি প্রকৃতভাবে হইয়া থাকে, তাহলে যেগুলো গ্রামের মধ্যে এখনো অনেকগুলি পর্ব, অনেকগুলো ইয়াও রয়েছে কিনা, ধাপ রয়েছে একটা বিচারে যে ধাপগুলো, তারপরে হয়েছে আইনিভাবে যাইব, তা নাই। হুম, যেটা এই যে বিষয়টা সমাজে আর হইতাছে না, বিচার হইতাছে না, সমাজের লোকেরা সেটা পারতাছে না। এরপরে কিন্তু সমাজে কোনো মানে কোনো ব্যবস্থা না নেওয়ার পরে সে কি অপরাধ করছে কিনা, কতটুকু করছে, কোনো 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 বিষয়, কোনো আগামাথা কোনো কিছু নাই, সমাজের কোনো ব্যবস্থা নাই। সমাজে তো একটা বিচার আচার আছে, একজন মানুষের তো জানাইতে হয় একটা মানুষ অপরাধ করলে, জানানোর পরে হ্যাঁ এই এই বিষয়গুলো যদি মিট না হয়, তা গ্রামের মুরব্বী আছে, পদ্মান্য আছে, মেম্বার চেয়ারম্যান আছে, তারপর আইনিভাবে যাইব। কিন্তু এখন বিষয়টা হচ্ছে এখন সামাজিকভাবে কোনো ব্যবস্থা না নিয়া তারপরে আমরা যদি থানায় জায়গা বা মিডিয়ার লোকেরা হ্যাঁ আপনার বাড়িতে ফুট করে ঢুকিয়া থাকা, তো একজন আইনি লোক কিন্তু কারো বাড়িতে হুট করে ঢোকা নিষেধ, ঢোকা যাইব না। মানুষের পার্সোনাল আর ব্যক্তিগত বিষয় আছে, কিছু কিছু বিষয় যেগুলো মানুষের কাছে শেয়ার করা যায় না, এগুলি ফ্যামিলির মাধ্যমে মিট করতে হয়। তবে কিছু কথা আছে, এগুলো যখন অনেক সময় মিট না হয় তখন এটা ভিন্ন কথা। কিন্তু একজন মিডিয়া বাড়িতে যাওয়ার পর তাগর ব্যক্তিগত পার্সোনাল ব্যাকগ্রাউন্ড এগুলো বিভিন্ন কৌশলে নেওয়ার পরে, আর নেওয়ার সাথে সাথে একটা সাধারণ মানুষ তো বুঝতে পারে না যে এটা কিসের জন্য নিতেছে। এটা নেওয়ার পরে নিউজের টাইটেল কি দিবে, নিউজের মোড় নিবে কোন দিকে, এটা একটা কঠিন বিষয়। কিন্তু কিন্তু একটা মিডিয়ার টার্গেট হচ্ছে সে সেলিব্রিটি লোক, ভাইরাল লোক, তার পিছনে এমনি মিডিয়া আপনার সিরিয়াল ধরে থাকে অনেক সময় যে তার কোনো খুঁটিনাটি আছে কিনা, এটা স্বাভাবিক। তবে একটা সেলিব্রিটির একটা ফুটেজ নেওয়াতে একটা ইউটিউব চ্যানেলে একটা চ্যানেলের জন্য যদি ভালো হয় সেটা ভিন্ন কথা, কিন্তু এ বললে তো মানুষের পার্সোনাল বিষয়ে, ব্যাকগ্রাউন্ড বিষয়ে ঢোকা ঠিক না। তা ওইখানে এই নিউজটা তো নেওয়াটা একেবারে ঠিক হয় নাই। সামাজিক ব্যবস্থা তো অবশ্যই আছে, বিচার আচার আছে না সামাজিক, সামাজিকভাবে সেই ব্যবস্থা নিয়োগ, সেই ব্যবস্থা না পারলে থানা আছে। ডাইরেক্ট হুট কইরা আপনার বড় একটা মিডিয়া চ্যানেলের লোক বাড়িতে যাইব, আমি তো এই বিষয়টা বুঝতাছি না কারণটা। আচ্ছা যাই হোক, এখন অন্যদিকে যাই। বাপ মা যদি, বাপ মাকে যদি সন্তান নাই দেখে, কোনো সম এই পৃথিবীতে প্রকৃত বাপ মা সন্তানের নামে নালিশ দিবে মিডিয়ার কাছে, একজন আইনি লোকের কাছে দিবে, সন্তানকে ছোট করবে? অনেক বাপ মা আছে আপনারা দেখেন চিন্তা করে বলে আমার সন্তান শত খারাপ থাকুক, কিন্তু আমি মানুষের কাছে ছোট করতে চাই না, মানুষের কাছে বিচার দিতে চাই না, কারণ আমার সন্তানকে আমি মারবো, খাটবো, দরকার হলে আমার রক্তের যারা আছে, আমার বংশে যারা আছে তাদের কাছে বিচার দেব। ঘটনাটা আসলে এরকমও না, এরকম যদি হইতো তাও তো মনটারে বোঝাইতাম, কিন্তু ডাইরেক্ট যে মিডিয়ার কাছে ডাইরেক্ট বলা, এটা একটা বোকামি। মা মিডিয়ার কাছে বলার সময় একটা চিন্তা করা দরকার ছিল না? শত খারাপ তাও কেন মিডিয়ার কাছে বলবো? গ্রামে লোক নাই, মেম্বার চেয়ারম্যান নাই, তারপরে ব্যবস্থা না হলে থানায় যাব, কিন্তু সেটাও হয় নাই।
কিন্তু সেটাও হয় নাই। আমি এই জিনিসটা বুঝতেছি না, মিডিয়া কভার পাইলো কিভাবে, মিডিয়া এখানে ঢুকলো কিভাবে?
আমি এই জিনিসটা বুঝতেছি না, মিডিয়া কভার পাইলো কিভাবে, মিডিয়া এখানে ঢুকলো কিভাবে?
আর আসলে আমাদের দেশে এমন একটা অবস্থার মধ্যে গেছে, কারে সঠিক বলবো বলতে বুঝতে পারতেছি না।
আর আসলে আমাদের দেশে এমন একটা অবস্থার মধ্যে গেছে, কারে সঠিক বলবো বলতে বুঝতে পারতেছি না।
না আইনি লোক আছে সঠিক, না আছে সাধারণ মানুষ সঠিক।
না আইনি লোক আছে সঠিক, না আছে সাধারণ মানুষ সঠিক।
সাধারণ মানুষ দেখবেন এরকম মানুষ আছে নিজে পাপ করতেছে, আরেকজনকে বিচার করতে যাইতেছে।
সাধারণ মানুষ দেখবেন এরকম মানুষ আছে নিজে পাপ করতেছে, আরেকজনকে বিচার করতে যাইতেছে।
এটা কি আপনাদের নীতি?
এটা কি আপনাদের নীতি?
মিডিয়া পর্যায়ে এরকম
মিডিয়া পর্যায়ে এরকম
একের পর এক ভুল করতেছে, অপরাধ করতেছে,
একের পর এক ভুল করতেছে, অপরাধ করতেছে,
আপনার তাদেরকে কেউ কিছু বলতেছে না।
আপনার তাদেরকে কেউ কিছু বলতেছে না।
এটা একটা প্রতিবাদ দরকার যে মানুষের কিছু কিছু ব্যক্তিগত বিষয় আছে, এটা সামাজিকভাবে বিচার আচার যদি এটা না করতে পারে তা না আছে, তারপরে তানা লোকেরা যদি ব্যর্থ হয় এর উপরে ব্যবস্থা আছে।
এটা একটা প্রতিবাদ দরকার যে মানুষের কিছু কিছু ব্যক্তিগত বিষয় আছে, এটা সামাজিকভাবে বিচার আচার যদি এটা না করতে পারে তা না আছে, তারপরে তানা লোকেরা যদি ব্যর্থ হয় এর উপরে ব্যবস্থা আছে।
মিডিয়ার লোকে কেন ঢুকবে?
মিডিয়ার লোকে কেন ঢুকবে?
মানুষ অনুমতি না দিলে মিডিয়ার লোক কেন ঢুকবে?
মানুষ অনুমতি না দিলে মিডিয়ার লোক কেন ঢুকবে?
অনুমতি ছাড়া তো ভিডিও ফুটেজ নেওয়া ঠিক না।
অনুমতি ছাড়া তো ভিডিও ফুটেজ নেওয়া ঠিক না।
এটা কি দেশে আইন নাই?
এটা কি দেশে আইন নাই?
রিপন মিয়া খাবার দাবার কিছু দেয় না বাপ মারে, কিন্তু সামাজিক কোনো ব্যবস্থা নাই,
রিপন মিয়া খাবার দাবার কিছু দেয় না বাপ মারে, কিন্তু সামাজিক কোনো ব্যবস্থা নাই,
গ্রামে লোক নাই, বংশের মোর তার রক্তের মুরব্বী নাই, গণ্যমান্য ব্যক্তি নাই, থানা নাই, একের পর এক ধাপে ধাপে আগাইতে হইব।
গ্রামে লোক নাই, বংশের মোর তার রক্তের মুরব্বী নাই, গণ্যমান্য ব্যক্তি নাই, থানা নাই। একের পর এক ধাপে ধাপে আগাইতে হইব।
মিডিয়া কেন ঢুকবে এখানে?
মিডিয়া কেন ঢুকবে এখানে?
মানে এত বড় মিডিয়া ঢুকবে কেন?
মানে এত বড় মিডিয়া ঢুকবে কেন?
আর ঢুকার পরে সারা দেশে তোলপাড় সৃষ্টি হবে কেন যে সে ভালো না, সে খারাপ, অমুক তমুক?
আর ঢুকার পরে সারা দেশে তোলপাড় সৃষ্টি হবে কেন যে সে ভালো না, সে খারাপ, অমুক তমুক?
ধরেন ঘটনা সত্যি, সত্যি মিডিয়ায় ঢুকবে কেন?
ধরেন ঘটনা সত্যি, সত্যি মিডিয়ায় ঢুকবে কেন?
ধাপগুলো কি আপনি কি এগুলো ডাঙ্গায় যাবেন গা?
ধাপগুলো কি আপনি কি এগুলো ডাঙ্গায় যাবেন গা?
সামাজিক ব্যবস্থা মানতে হবে না?
আপনি সামাজিক ব্যবস্থা মানতে হবে না?
সামাজিক বিচার, মেম্বার চেয়ারম্যান আছে, মুরব্বী আছে, গণ্যমান্য ব্যক্তি আছে, থানা আছে, সেগুলো পার করে যাইতে হইব না?
সামাজিক বিচার, মেম্বার চেয়ারম্যান আছে, মুরব্বী আছে, গণ্যমান্য ব্যক্তি আছে, থানা আছে, সেগুলো পার করে যাইতে হইব না?
সেগুলোর এই যে সেগুলোর উপর দিয়া এই ব্যবস্থা না নেওয়ার পর একজন মিডিয়া ঢুকবে, তা মিডিয়ার বিরুদ্ধে উল্টা ব্যবস্থা নেওয়া দরকার না?
সেগুলোর এই যে সেগুলোর উপর দিয়া এই ব্যবস্থা না নেওয়ার পর একজন মিডিয়া ঢুকবে, তা মিডিয়ার বিরুদ্ধে উল্টা ব্যবস্থা নেওয়া দরকার না? হ্যাঁ, তারা কি অন্যায় করছে না?
তারা কি অন্যায় করছে না? আপনারা কমেন্ট করবেন, সত্যি কথা বলবেন, তারা কি অন্যায় করছে না?
আপনারা কমেন্ট করবেন, সত্যি কথা বলবেন, তারা কি অন্যায় করছে না?
পুলিশ থানায় গেলে কি বলে যে আপনারা সামাজিকভাবে ব্যবস্থা নেন, এটা কেমনে মীমাংসা করবেন সেটা আপনারা ব্যবস্থা নেন, তারপরে আমাদের কাছে আইসেন, আমরা দেখব। পুলিশে যদি কথা বলতে পারে, একজন সাংবাদিক কথা বলতে পারে না যে একটা ফ্যামিলিকে আমরা নষ্ট করে দিব ভিডিও ফুটেজ নিয়ে নিউজ কইরা? আমারও তো ফ্যামিলি আছে, আমার যদি ব্যাকগ্রাউন্ড পার্সোনাল বিষয় কি প্রকাশ করে দেয়, তখন তো আমার চোখের কোনায় পানি আস্তে আস্তে নদী হয়ে যাব, তখন আমার দুঃখের সময় কেউ পাশে দাঁড়াইব না। এই চিন্তাটা করার দরকার না? প্রত্যেকটা সাংবাদিকের চিন্তাটা করা দরকার যে আমার একটা ফ্যামিলি আছে, আর একটা ফ্যামিলি কেন ক্ষতি করব। শুধু এই না, রিপন মিয়ার বিষয় না, বাংলাদেশে হাজার হাজার ঘটনা ঘটতেছে, মানুষের ব্যক্তিগত পার্সোনাল বিষয় থেকে অনেক কিছু জোর কইরা কৌশলে আদায় কইরা এটারে নিউজে পরিণত করে। আরে ভাই, আপনারা নিউজ করবেন, নিউজ বানাইবেন, পেন কাটান, নিউজ অভাব নাই, হাজার হাজার নিউজ আছে, কিন্তু কারো এমন জায়গায় ঢুইকেন না যেটা আপনার মৃত্যুর পরে আপনার জব দিতে দিতে আপনার বারোটা বাইজা যায়, বারোটা বাইজা যায়। সৎভাবে চলেন, যারা নিউজ করেন ইসলামী দৃষ্টিভঙ্গি দেখার চেষ্টা করবেন, চিন্তা করার চেষ্টা করবেন যে এই কাজটা করা ভালো হইব কিনা না খারাপ হইব কিনা। আরে রিপন মিয়া কি, রিপন মিয়াতে হাজার হাজার অপরাধী বাংলাদেশে বসবাস করতেছে, সুদখোর, ঘুষখোর। এটা বন্ধ করেন আগে, এটা বন্ধ করেন। আরে ফ্যামিলির মধ্যে একটা বিষয় আছে, সময়ে ছোটোখাটো বিষয়, ভাই বোন বাপ মার সাথে এদিক সেদিক হইতে পারে, একটু এদিক সেদিক। তার আবেগের টেলায় বইলা ফেলাইছে যে হয়তো আমার ছেলেরে হয়তো উপরে উঠাইব, বা এই কথাটা বললে হয়তো মিডিয়াতে কিছু টাকা পয়সা দিতে পারে, হয়তো এরকম চিন্তা ভাবনা করে বলছে। কিন্তু এরা তো জানে না নিউজ করে এরা ওনার ছেলেরে ফসায় লাইব।
আমি কিন্তু আজকে কারো বিরুদ্ধে কথা বলতাছি না, খালি যে আমাদের চিন্তাটা, এটার কথা বলতাছি, চিন্তার কথা বলতাছি। চিন্তাটা আমরা পুট করি কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলাই। আচ্ছা, আপনি যে কমেন্ট করছেন অন্যের বিষয়ে, আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? আপনি কি সুদের উপরে আছেন না নাই? আপনি কি ঘুষ খান? এই যে মারাত্মক মারাত্মক অপরাধ, এইগুলো যদি আপনি কইরা থাকেন, তারপরও অন্যের বিচার করতে যান, আপনি নিজে সঠিক না, কেন অন্যের বিচার করতে যান? আগে নিজে আপনি ভালো হন। যখন আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে যাবেন, তখন অন্যের বিচার করতে যাইবেন না। একবেলা খাওয়ানোর জন্য, তার হেল্প করার জন্য যাইবেন, তখন বিচার করার জন্য যাইবেন না। কেন জানেন? ওই যে আপনি তখন ভালো মানুষ হয়ে গেছেন। ভাইরে ভাই, এইটাই দুনিয়া না, চিন্তা কইরা চলেন। আমাদের বাংলাদেশটা এমন একটা পর্যায়ে গেছে, ভালো খারাপ সব মিক্স হয়ে গেছে গা। কে ভালো কে খারাপ বোঝাই যায় না। ভাই, আমি নিজেও খারাপ, আমি নিজের ভালোটাও প্রকাশ করতে চাই না, আমি কি করি না করি। কারণ ভালোটা প্রকাশ করলে কি হয় জানেন? ইমানের মর্যাদা কমে যায়। ভালো সাজতে দেন না। আমি আজকে এই ভিডিওটা করছি খালি মানে আমাদের মধ্যে একটা চিন্তা চেতনা এটা নাই। আমার কথাতে কেউ রাগ হইলে, কষ্ট হইলে কষ্ট নিয়েন না। আমার প্রত্যেকটা কথা আপনারা গুরুত্ব সহকারে চিন্তা করবেন, চিন্তা করবেন, আর ভুল হইলে কমার দৃষ্টিতে দেখবেন।